নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. বিগত কয়েকটি ভিডিও জুড়ে আমরা আলোচনা করছি সাতাশটি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব নিয়ে। গত পর্বে আমরা জেনেছিলাম মৃগশিরা নক্ষত্রের অনুসন্ধিৎসু মন নিয়ে। আজকের পর্বে আমরা জানব আর্দ্রা নক্ষত্র, যা পরিবর্তনশীল শক্তি, আবেগ ও উদ্ভাবনের সম্পূর্ণ বিশ্লেষণ নিয়ে। আর্দ্রা নক্ষত্রের পরিচয় নিয়ে প্রথমে আলোচনা করব। নক্ষত্র সংখ্যা ষষ্ঠ, রাশি মেষ, অধিপতি গ্রহ রাহু, অধিষ্ঠাত্রী দেবতা রুদ্র, প্রতীক বায়ু বা ঝড়ের ধ্বনি, অর্থাৎ অর্থাৎ মেঘ বা বজ্রর আকার, আর গুণ তামসিক বা রাজসিক মিলিত। আর্দ্রা নক্ষত্র বা আর্দ্রা নক্ষত্র নির্দেশ করে পরিবর্তনশীলতা, সংকট মোকাবিলা ও শক্তির বিকাশ। এরপর আলোচনা করব ব্যক্তিত্বের ও মানসিক গঠন নিয়ে। আর্দ্রা নক্ষত্রে জন্মগ্রহণকারী সাধারণত অত্যন্ত বুদ্ধিদীপ্ত ও কৌশলী হয়ে থাকে। আবেগপ্রবণ বা গভীর অনুভূতিশীল হন। উদ্ভাবনী বা অভিযোজন ক্ষমতা শক্তিশালী হয়। পরিবর্তনকে ভালোভাবে গ্রহণ করতে পারেন। আর নেতিবাচক দিক কি কি আছে না, হঠাৎ রাগ বা চঞ্চলতা, মানসিক চাপের প্রতি অস্থিরতা, স্থায়ী সিদ্ধান্ত নিতে সমস্যা। এরা জীবনে চ্যালেঞ্জকে শক্তিতে রূপান্তরিত করতে সক্ষম হন। এরপর আসব আর্দ্রা নক্ষত্রে জন্মগ্রহণকারীদের কর্মজীবন ও অর্থভাগ্য নিয়ে। আর্দ্রা নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক বা জাতিকারা সফল হন গবেষণা ও প্রযুক্তিতে, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও ইঞ্জিনিয়ারিংয়ে, যাত্রা বা ভ্রমণ ভিত্তিক পেশায়, চিকিৎসা ও সার্জারি বিদ্যায়, সাংবাদিকতা ও মিডিয়া, আধ্যাত্মিক ও দার্শনিক কার্যক্রমে। জীবনে চ্যালেঞ্জ ও ঝুঁকি গ্রহণেই অর্থ ও সাফল্য আসে।
এরপর আসব প্রেম, বিবাহ ও সম্পর্কজনিত আলোচনায়। প্রেমে আবেগপ্রবণ ও গভীর সম্পর্ক স্থাপিত হয়। সম্পর্ককে গুরুত্বপূর্ণ মনে করেন এরা। স্বাধীনতা ও ব্যক্তিগত স্থান কিন্তু এদের প্রয়োজন হয়। আর দাম্পত্য জীবনে আবেগের চঞ্চলতা দেখা যায়। অনিশ্চয়তা বা হঠাৎ পরিবর্তন সমস্যা তৈরি করতে পারে। স্থিতিশীল মানসিকতা বজায় রাখলে সম্পর্ক সুখকর হয়। এরপর আমরা আসব আর্দ্রা নক্ষত্রের স্বাস্থ্য প্রবণতা নিয়ে। সম্ভাব্য যে সমস্যাগুলো আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা ফেস করেন সেগুলি হল শ্বাসনালী ও ফুসফুস সংক্রান্ত সমস্যা, মানসিক চাপ ও উদ্বেগজনিত সমস্যা, হৃদরোগ বা রক্তচাপের ওঠাপড়া। তো নিয়মিত ব্যায়াম, যোগ ও ধ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্দ্রা নক্ষত্র দোষ ও প্রতিকার নিয়ে এবার আলোচনা করি। রাহুর প্রভাব জীবনে মানসিক চাপ ও স্থিরতা ও অস্থিরতা বাড়ায়। প্রতিকার কি না সোমবার নীল বা কালো রঙের কিছু দান করুন, রাহুর মন্ত্র জপ করুন, জল বা দুধ অর্ঘ্য দিন, পথিক বা দরিদ্রদের সহায়তা করুন, ধ্যান ও স্থিতিশীল মানসিকতা চর্চা। এরপর আসব আধ্যাত্মিক বার্তা নিয়ে। আর্দ্রা নক্ষত্র শেখায় পরিবর্তনকে গ্রহণ করো, কারণ তা জীবনের অংশ। চ্যালেঞ্জই প্রকৃত শক্তিকে নিয়ে আসে। তো আপনার জন্ম যদি আর্দ্রা নক্ষত্রে হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখুন। পরবর্তী পর্বে আমরা জানব পুনর্বসু নক্ষত্র ও তার সহনশীল শক্তি নিয়ে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অতি অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।